হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু এদিকে খুব ভালো আছি আর মাহিও কিন্তু ভীষণ ভালো আছে। সো এটা হচ্ছে অন্নপ্রাশনের পরের ব্লগ, মানে তার দুদিন পরেই আমরা চলে এসেছিলাম হচ্ছে উড়িষ্যা। আর উড়িষ্যাতে যখন এসেছিলাম তখন মা, বাবা, আমার বোন সবাই একসাথেই এসেছিলাম। অন্যদিকে দেখো আমার মাথা পুরোই খারাপ হয়ে গেছে, পুরো ভিডিওটা আমি কেন যে এরকম লম্বাভাবে তুলে নিয়েছি আমি নিজেও জানি না, বাট তুলে নিয়েছি, কি আর করা যাবে। তোমরা এই একটা ভিডিও একটু ম্যানেজ করে নিও, এটা একটুখানি মানে ফোনটা তোমরা সোজাভাবে দেখে নিও, তাহলেই হয়ে যাবে আর কি। তো এটা হচ্ছে পুরী যাওয়ার ব্লগ। অ্যাকচুয়ালি পুরো প্রেগনেন্সির পর বা প্রেগনেন্সি থেকে আমরা পুরী দর্শনই করিনি, অ্যান্ড পুরী যাওয়া আমাদের কাছে বিশাল বড় একটা ব্যাপার, কারণ মাহি হচ্ছে গিয়ে বলতে পারো জগন্নাথের দান। কারণ যে বছর আমি প্রেগনেন্সি প্ল্যানিং করছিলাম সেই বছরই প্রথম আমাদের এখানে ট্রান্সফার হয়, আর ট্রান্সফার হওয়ার পর আমি মানত করেছিলাম যেন আমার একটা ফুটফুটে বেবি হয় আর দেবনীলের প্রমোশন আসে, সেসব নিয়ে মানতটা করেছিলাম। আর তার জাস্ট কিছু মাসের মধ্যে সমস্ত মানতগুলো কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো সেই জন্যই আর কি জগন্নাথ দেবকে তো আমি ভীষণ মানি, আর আমি জগন্নাথের কাছে বরাবর যা চেয়েছি সেটাই কিন্তু পেয়েছি। সো যথারীতি সকাল সকাল আমরা সবাই বেরিয়ে পড়লাম জয় জগন্নাথ বলে, কিন্তু আমাদের কপাল কি আর বলবো, ট্রেন আমরা মিস করলাম। আর তারপর আবার একটা ক্যাব বুক করলাম, আর ক্যাব বুক করে আমরা চলে গেলাম হচ্ছে সোজা বাস স্ট্যান্ডে। কটকে থাকি আমরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে উড়িষ্যার কোথায় থাকি, তো আমরা না উড়িষ্যার কটকে থাকি। আর কটক থেকে পুরীর ডিস্টেন্স ওই মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা বাসে করে যেতে গেলে, আর যদি বাইকে করে যাও তাহলে তো 1 ঘন্টারও কম লাগে, because আমরা আগে বাইকেই যেতাম, বাট প্রেগনেন্সি অ্যান্ড প্রেগনেন্সির পর থেকে আমরা বাস ট্রেনটাই চাপি। যদিও বা আমি প্রেগনেন্সি বা প্রেগনেন্সির পরে একবারও যাইনি, তো ফার্স্টেই যাচ্ছি আমি আর কি মাহিকে নিয়ে। ওয়েদার খুব একটা সাথ না দিলেও আমরা সবাই ভীষণ খুশি ছিলাম। আর বাবা মায়ের আর আমার সাথে না একটা অদ্ভুতই জিনিস লাগছিল, মানে ফিলই হচ্ছিলো, যদিও বা এটা কেউ ডিসকাস করছিল না, বাট আমার তো এটা ফিল হচ্ছিলো, জানি না বাবা মায়ের হচ্ছিলো কি না। কারণ হচ্ছে আমি যখন বাবা মা আর বোনের সাথে প্রথমবার পুরী দর্শন করেছিলাম তখন না আমি ক্লাস 8-এ পড়তাম, মানে অনেকটাই ছোট বলতে পারো, আর বোন তো অনেকটাই ছোট। আর তারপর এই নিয়ে আমি বাবা মায়ের সাথে সেকেন্ড টাইম যাচ্ছি, আর তখন আমি বিবাহিত অ্যান্ড আমার হাজব্যান্ড আমার বেবি আমার সাথে যাচ্ছে, তো এটা একটা অদ্ভুত রকমের একটা ফিলিংস হচ্ছিলো যে আমি কত বড় হয়ে গেলাম এত তাড়াতাড়ি। সো বৃষ্টি তো প্রচণ্ড পড়ছিল, বাস থেকে নেমেই ওখানে অটো স্ট্যান্ড ছিল, অটো স্ট্যান্ডে করে কাছাকাছি একটা হোটেলে চলে গেলাম। হোটেলটা ভীষণই নর্মাল ছিল, because আমরা একদিনও থাকতাম না, জাস্ট রাতটুকু থাকার জন্য একটা হোটেল। তারপর সেই হোটেলেরই নিচে একটা রেস্টুরেন্ট মতন ছিল, সেখানে গিয়ে আমি খেলাম কচুরি তরকারি, বাবাও তাই খেলো, আর বাকিরা বোধহয় ইডলি ধোসা এই টাইপের কিছু খেয়েছে, আর দেবনীলও লুচি তরকারি খেয়েছে। তারপর আমরা সোজা চলে গেলাম বিচে, কারণ আমাদের মেন উদ্দেশ্য ছিল 1 নম্বর হচ্ছে ভগবানের দর্শন করা, আর 2 নম্বর হলো আমাদের চুটিয়ে স্নান করার প্ল্যানিং ছিল।
কিন্তু এদের অবস্থা দেখো, আমি একটু শ্যুট কি করব, এরা আমাকে ছেড়ে 10 হাত দূরে দূরে পালাচ্ছে। আর যেহেতু আমি প্রত্যেকটা মোমেন্ট ক্যাপচার করছিলাম তাই আমি সবার থেকে পিছিয়েছিলাম, ওরা 10 পা এগিয়ে যাচ্ছে, তারপর আবার বলছি দাঁড়াও দাঁড়াও আমি যাব আমি যাব। আর এদিকে মাহি তো ঘুমোতেই ব্যস্ত, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল মাঝে মধ্যে, তাই জন্য আমরা ছাতাটাকে সঙ্গেই রেখেছিলাম। আমার বয়স হচ্ছে 26 বছর, কিন্তু এই সমুদ্র দেখে আমি পুরো একটা 10-12 বছরের বাচ্চা মেয়ের মতন নাচা গানা স্টার্ট করে দিয়েছিলাম যে এই সমুদ্র এই সমুদ্র, সমুদ্র জিনিসটাই I think এইরকম, তাই না? মা তো মাহিকে সামলাচ্ছিল আর আমাদের সবার জিনিসপত্র দেখভাল করছিল। মা একটুখানি দূর থেকে দেখতেই এনজয় করতে ভালোবাসে এই জিনিসপত্রগুলো, কারণ মা জলে নামতে ভীষণ ভয় পায়। অন্যদিকে দেবনীল তো ফ্যানটা খেয়ে ফুল রেডি সমুদ্রে দাবাদাবি করার জন্য। বাবা প্রথমে হাঁটুর ব্যথা নিয়ে একটুখানি বলছিল যে না আমি করতে পারবো না, আমি যাব না, কিন্তু শেষে গিয়ে বাবাই সব থেকে বেশি স্নান করেছিল। যাই হোক, আমি, বাবা, বোন আর দেব সবাই মিলে এত স্নান করেছি, এত মজা করেছি, শেষে আমি আর বোন হাঁপিয়ে গেছিলাম। আমরা সমুদ্রের পাড়ে বসে ওই যেটুকু ঢেউ আসছে ওইটুকুতেই গা ভাসাচ্ছিলাম, আর বাবা আর দেব তো ছুটিয়ে স্নান করেছে। Depression, anxiety, stress, postpartum depression সমস্তটাই কিন্তু আমারও হয়, because আমি ভীষণ নর্মাল একটা মানুষ, যেমনটা আর পাঁচটা মেয়ের হয় তেমনটাই আমারও হয়। বাট এই একদিনের একটা ছোট্ট Vacation আমার মনটাকে অনেকটা শান্ত করে দিয়েছে। আমি অনেক শান্তিতে আছি, আমার মনে হচ্ছে না সমস্ত স্ট্রেস আমার সমুদ্র ধুয়ে নিয়ে চলে গেছে। যাই হোক, তারপর বাড়ি ফিরলাম, বাড়ি নয় সরি হোটেল রুমে ফিরলাম। রুমে ফিরে মাহির একটু বডি লোশন টোশন লাগিয়ে দিলাম, ওকে কিছু মেডিসিন দিয়ে দিলাম, অ্যান্ড তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম। আর এইবারে মাহির পাপা মাহিকে ধরলো। এরপর আমরা যাব হচ্ছে দুপুরের কিছু খাওয়া দাওয়া করতে। যদিও এটা দুপুর নয়, এখন মোটামুটি ধরে রাখো 2:45 তো বেজেই গেছিলো যখন আমরা হোটেল থেকে বেরোনোর কথা ভাবছি, আর যখন বেরিয়েছি তখন তো মোটামুটি 3টে বেজেই গেছে। কারণ সমুদ্রের ওই অত বালি ধোয়া, মানে শ্যাম্পু করা is a very difficult task. যাই হোক, সব কিছুর একটা ভালো আর খারাপ দিক থাকে, বালি ধুতে ধুতে হলেও কিন্তু স্ট্রেস তো গেল, ভালো তো লাগলো। যাই হোক, আমরা চলে গেলাম আমাদের ফেভারিট রেস্টুরেন্ট, সেটা হচ্ছে 13 পার্বণ, যেখানে চাইনিজ বলো, বাঙালি খাবার বলো, সমস্ত খাবার I think best পাওয়া যায় অ্যান্ড বেস্ট দামে পাওয়া যায় অ্যাকচুয়ালি। তো আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম কিছু থালিজ অ্যান্ড তারপর কিছু এক্সট্রা খাবার অর্ডার করেছিলাম। যেমন আমি অর্ডার করেছিলাম ইলিশ থালি, মা অর্ডার করেছিল পমফ্রেট থালি, অ্যান্ড দেবনীল আর বাবা I think mutton thali order করেছিল। আর তার সাথে কিছু আমরা প্রন অ্যান্ড এই টাইপের কিছু আরও অর্ডার করে নিয়েছিলাম, প্রন, মাটন, ইলিশ, কাঁকড়া আরও কিছু অর্ডার করেছিলাম। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে নিলাম, আবার চলে এলাম হোটেলে। অ্যান্ড আবার আমরা বিকেল হয়েই গেছে, তখন 4:30 মতন বাজছে।
একটুখানি বোধহয় শুয়েছিলাম। 5টা নাগাদ আবার আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে।
অলরেডি কলকাতাতে মাহিকে নিয়ে অনেক জায়গায় যাওয়া আসা হয়েছে, তারপর কলকাতা থেকে এখানে আসা অনেকটা ডিস্টেন্স, তারপর এখানে এসেই আবার এরকম ঘোরাফেরা হচ্ছে। তো মাহি অনেকখানি ইরিটেট হয়ে যাচ্ছিলো, that's why আমি মাহিকে কোনো ভালো জামা প্যান্টও পরাইনি। মাহি জাস্ট একটা ওই টেপ জামার মতন পরে আছে, একটা ছোট্ট প্যান্ট পরে দিয়েছি, ব্যাস ওইভাবেই আমরা মাহিকে নিয়ে বেরিয়েছি। কারণ আমি চাইছিলাম যে মাহি যেন খুব ক্যাজুয়াল থাকে আর ও যেন একটুকু ইরিটেট ফিল না করে। তো হোটেলের সামনে থেকেই আমরা অটো পেয়ে গেলাম অ্যান্ড অটো করে চললাম হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে।
এবার আমি তোমাদেরকে একটা প্রভু জগন্নাথের লীলার কথা বলছি, কি অদ্ভুত ব্যাপার চিন্তা করো। ওই যে বললাম না হোটেলে একটুখানি আমরা রেস্ট করছিলাম, তো এই রেস্টের টাইমটাতে না আমার ইউটিউবে কিছু প্রবলেম এসেছিলো। সেই দিনকেই I think আমি কিছু পোস্ট করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমার ইউটিউবে কিছু প্রবলেম চলছে, আমি তার জন্য কিছু শেয়ার করতে পারছি না। তো প্রবলেমটা হচ্ছে আমার মনিটাইজ তো অনেক দিন আগেই হয়ে গেছিলো, কিন্তু কিছু একটা প্রবলেমের জন্য ওটা আমার মনিটাইজেশন অন করতে পারছিলাম না। তো তারপরে দেবনীল পুরো ব্যাপারটা দেখলো, আর এরকম একটা ব্যাপার আসছিল যে আমার গুগল অ্যাডসেন্সের চিঠিটা নাকি আমার অ্যাড্রেসে আসবে না। আমি রীতিমতন কাঁদছিলাম, আর দেবনীল বসে বসে হোটেলেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করছিল। আমি তখন দেবনীলকে বললাম চলো তোমার যা করার তুমি করেছো, এবার জগন্নাথের কাছে চলো, আমি মানত করি, আবার দেখি কি হয়। বিশ্বাস করবে না, তার পরের দিনকে আমার প্রবলেম সমস্ত সলভ হয়ে গেছে এবং তার 7 দিনের মধ্যে আমার অ্যাডসেন্সের চিঠি এসে গেছে, যেটা কি না আমার কাছে একটা বিশাল বড় স্বপ্ন ছিল। অ্যান্ড ওই অ্যাডসেন্সের চিঠিটা আমি এখনও হাতে পাইনি, অ্যাকচুয়ালি ওটা মামনির কাছে গেছে, মানে যেহেতু ওটা আমার এখন অ্যাড্রেস, তো ওই অ্যাড্রেসে চলে গেছে। আর এখন তো আমি উড়িষ্যাতে, আমি জাস্ট অধীর আগ্রহে বসে আছি যে কখন আমি ওইটাকে ধরবো নিজের হাতে। আর তোমরা ওই ফটোটা দেখে তোমরা সবাই আমাকে অনেক কংগ্রাচুলেট করেছো, তো তোমাদের সবাইকে অনেক thank you.
এরপর তো আর ভিডিও করতে পারিনি, কারণ ওখানেই একটা দোকানে আমরা ফোন, ব্যাগ সমস্ত কিছু রেখে ভালো করে দর্শন করে পুজো দিয়ে অল্প একটু ভোগ খেয়ে সবাই মিলে আর কি এক ডালা ভোগই সবাই মিলে খেলাম আমরা। তারপর আমরা আবার হোটেলে ফিরলাম। আর এখানে এই বাচ্চা ছেলেটাকে দেখো বেলুন ফোলাচ্ছে, বেলুন না কি বলে ওটাকে, বাবলস ফোলাচ্ছে। আর তারপর ওই হোটেলেরই পাশে, মানে আমরা যে হোটেলে স্টে করেছিলাম তার পাশেই একটা ছোট্ট মতো ঢাবা মতন ছিল, মোটামুটি ভালোই খাবার ছিল। তো সেখানে আমরা এই chilli chicken and mixed fried rice খেয়েছিলাম, মোটামুটি ভালো ছিল, খুব ভালোও না খুব খারাপও না। যেহেতু আমরা একদিনের জন্য এসেছিলাম তো খুব বেশিক্ষণ আমরা থাকতেও পারিনি। এই মন্দিরে গেলাম, তারপর একটু খাওয়া দাওয়া করলাম, তারপর আবার একটু সি বিচে গেলাম। আর ওই টাইমটা আমি ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে এক হচ্ছে ফোনেও বেশি স্টোরেজ ছিল না, আর তারপরে তাড়াতাড়ি বাড়ি ফেরার একটা চিন্তা ছিল, কারণ মাম্মাম ঘুমোবে, মাম্মাম খাবে। আর তোমাদের একটা কথা বলে রাখি যে আমি কিন্তু মাম্মামের কোনো খাবার নিয়ে যাইনি, কারণ এখন খাওয়াটা শুধুমাত্র ওর অভ্যেস, সেখানে একদিন যদি ও না খায় ওর কোনো একটা প্রবলেম হবে না। আমরা ডক্টরকে সেটা জিজ্ঞেস করেই নিয়েছিলাম।
এমনিতেও মাহির খাওয়া দাওয়া নিয়ে অনেক রকমের ঝামেলা আছে, সেগুলো তোমরা পরের ব্লগেই দেখতে পাবে। অ্যান্ড নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব যে মাহিকে আমি হোমমেড সেরেল্যাক বানিয়ে কিভাবে খাওয়াই, সেটা কিন্তু খুব ভালো একটা ভিডিও হতে চলেছে। তো তোমরা স্টে টিউনড আর দেখতে থেকো ভিডিওটা কেমন লাগছে জানিও। অলসো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না কমেন্ট বক্সে। চলো আবার দেখাবে নতুন কোনো।